বাস্তুশাস্ত্র অনুসারে কয়েকটি নিয়ম মেনে চললে জীবনের অনেক সমস্যা দূর করা যায়। আজ আমরা আলোচনা করব বাস্তুশাস্ত্রে বাড়িতে পোষ্য রাখা নিয়ে কি পরামর্শ এবং উপদেশ দেওয়া হয়েছে। শখ ও ভালোবাসার কারণে আমরা অনেকেই কুকুর, বিড়াল, গরু বা খরগোশ পুষে থাকি। আবার অনেকে জীবিকার কারণে ছাগল, পায়রা, হাঁস, মুরগি বা মোষ পালন করেন। কিন্তু আমরা যে সমস্ত পশু বা পাখি পালন করি, সেসবই আমাদের জীবনে নানান শুভ বা অশুভ প্রভাব বিস্তার করে। বাস্তুশাস্ত্র মতে এমন কিছু প্রাণী আছে যাদের পুষলে অশুভ ফলাফল লাভ করতে পারেন। আবার কিছু কিছু পশু পক্ষী পরিবারে শুভ শক্তি এবং আনন্দের সঞ্চার ঘটায়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহ ও নক্ষত্র অনুযায়ী জাতককে পশু পালন করা উচিত। এর ফলে সেই পশু আপনার পরিবারে আগত সংকট দূর করবে এবং সুখ শান্তি নিয়ে আসবে। জেনে নিন বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র মতে কোন কোন পশু পাখি পালন করা শুভ। এছাড়াও ভিডিওর শেষে জানাবো আপনার রাশি অনুযায়ী কোন পশু বা পাখি পালন করা আপনার জন্য লাকি প্রমাণিত হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে লাইক করুন। এক, কুকুর। হিন্দু ধর্ম অনুযায়ী কুকুরকে কাল ভৈরবের সেবক মনে করা হয়। বাড়িতে কুকুর পোষ্য হিসেবে রাখা অত্যন্ত শুভ। কুকুর পুষলে কাল ভৈরব পরিবারে আগত সমস্ত বাধা ও সংকট দূর করেন। পরিবারে অর্থের আগমন হয়। এমন পরিবারে সর্বদা মা লক্ষ্মীর বাস হয়। আবার জ্যোতিষশাস্ত্র মতে কুকুর পুষলে কোনো জাতকের কোষ্ঠীতে উপস্থিত অশুভ গ্রহ শুভ ফলাফল প্রদান করতে শুরু করে। কুকুর পোষা সম্ভব না হলে প্রতিদিন কুকুরকে একটি করে রুটি খাওয়ান। এর ফলে আর্থিক পরিস্থিতিতে উন্নতি হবে। দুই, মাছ। ফেংশুই ও বাস্তুশাস্ত্র উভয় শাস্ত্রেই মাছকে শুভ বলে মনে করা হয়। আবার হিন্দু শাস্ত্রে বিষ্ণুর মৎস্যাবতারের কারণে মাছের ধর্মীয় গুরুত্ব স্বীকৃত। মনে করা হয় বাড়িতে মাছ রাখলে দারিদ্র্য দূর হয় ও ইতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে। পরিবারে সুখশান্তি বজায় থাকে মাছের উপস্থিতির কারণে। প্রচলিত ধারণা অনুযায়ী বাড়িতে অ্যাকোয়ারিয়ামে মাছ থাকলে তা পরিবারে আগত যে কোনো সংকটকে আত্মসাৎ করে নেয়। তবে গোল্ড ফিশকে সবচেয়ে শুভ মনে করা হয়। সোনালি রঙের মাছ বাড়িতে রাখলে কোনো ধরনের সমস্যার আগমন ঘটে না। এর সাথে সাথে অ্যাকোয়ারিয়ামে অবশ্যই একটি কালো মাছ রাখবেন। এই মাছ পরিবারকে কু নজর থেকে রক্ষা করবে।
তিন, খরগোশ। দেখতে যেমন সুন্দর ও মিষ্টি, বাস্তুশাস্ত্র অনুসারে ঠিক ততটাই শুভ খরগোশ। জ্যোতিষশাস্ত্র মতে বাড়িতে খরগোশ রাখলে সৌভাগ্য বৃদ্ধি হয় এবং ঘরের শুদ্ধতা বজায় থাকে। খরগোশ ঘরের মধ্যে থাকা নেতিবাচক শক্তি দূর করে ইতিবাচক শক্তির প্রসার ঘটায়। বাস্তুশাস্ত্রেও খরগোশকে সুখ ও সমৃদ্ধির প্রতীক মনে করা হয়। এছাড়াও খরগোশ পুষলে বাচ্চারা কুনজরের প্রভাব থেকে মুক্ত থাকে, তাই অবশ্যই ঘরে খরগোশ পুষতে পারেন। চার, কচ্ছপ। হিন্দু ধর্মে কচ্ছপকে দশাবতারের মধ্যে অন্যতম মনে করা হয়। মা লক্ষ্মীর প্রতিনিধিত্ব করে কচ্ছপ। বাড়িতে কচ্ছপ পুষলে অসফল হতে থাকা কাজও সাফল্যের মুখ দেখবে। কচ্ছপের প্রভাবে লক্ষ্য লাভেও আপনি সফল হবেন। আবার বাস্তুশাস্ত্রেও কচ্ছপকে সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। তবে বাড়িতে কচ্ছপ পোষা কোনো কারণে সম্ভব না হলে তামা বা রূপোর কচ্ছপ বাড়িতে রাখতে পারেন। এটিও আপনাকে উপকারী ফল প্রদান করবে। এর ফলে গৃহে বৈভব ও ঐশ্বর্য বৃদ্ধি পাবে। পাঁচ, ব্যাঙ। বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র মতে ব্যাঙকেও শুভ বলে মনে করা হয়। মনে করা হয় বাড়িতে ব্যাঙ পুষলে রোগ ভোগ থেকে মুক্ত থাকা যায়। যদিও জীবন্ত ব্যাঙ রাখা সম্ভব নয়, তাই পিতলের বা কাঁচের ব্যাঙ রেখেও বাড়িতে শুভ শক্তির সঞ্চার ঘটাতে পারেন। এর ফলে পরিবারের সদস্যদের ভাগ্যোদয় হয়। বাড়ি থেকে বেরোনোর সময় ব্যাঙ দেখলে সমস্ত কাজ বিনা বাধায় পূর্ণ হয় বলে মনে করা হয়। ছয়, ঘোড়া। জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্রে ঘোড়াকে অত্যন্ত শুভ ও সৌভাগ্যবান বলে মনে করা হয়। তবে গৃহস্থ বাড়িতে সাধারণত ঘোড়া পোষা হয় না। এক্ষেত্রে ঘোড়ার পেন্টিং বা স্ট্যাচু রাখা যায়। ঘোড়াকে পরিশ্রমী ও বুদ্ধিমান পশু মনে করা হয়। বাড়িতে ঘোড়ার ছবি বা স্ট্যাচু থাকলে পরিবারের সদস্যদের ওপর শুভ প্রভাব পড়ে, তাই জীবনে লক্ষ্য লাভে সফল হন জাতক জাতিকারা। সাত, বিড়াল। বাস্তুশাস্ত্র অনুসারে বিড়াল ধন ও সম্পদের দেবী মা লক্ষ্মীর প্রতীক। বিড়াল অত্যন্ত স্নেহশীল এবং বুদ্ধিমান প্রাণী। বাস্তুশাস্ত্র বিড়ালদের পোষা প্রাণী হিসাবে রাখা বা দক্ষিণ পূর্ব কোণের সাথে যুক্ত দোষ কমাতে তাদের খাওয়ানোর উপর জোর দেয়। বাড়িতে বিড়াল রাখলে বাড়ির মহিলা সদস্যদের সুস্বাস্থ্য বাড়ায়। যেহেতু বিড়াল দেবী লক্ষ্মীর সাথে যুক্ত, তাই বলা হয় তারা সম্পদ এবং অর্থ নিয়ে আসে।
আট, টিয়া পাখি। টিয়া পাখি রাখলে ঘরে নেতিবাচক ও অশুভ শক্তি থাকে না। যারা বাড়িতে টিয়া পাখি পুষে থাকেন তাদের মধ্যে হতাশা কম দেখা যায়। এর পাশাপাশি বিভিন্ন রোগের ঝুঁকিও কমে যায়। শুধু তাই নয়, টিয়া পাখি পালন করলে অর্থনৈতিক সুবিধাও পাওয়া যায়। দারিদ্র্যের লক্ষণগুলিও কেটে যায় দ্রুত। যদি টিয়া পাখি রাখা সম্ভব না হয় তাহলে তার ছবিও রাখতে পারেন। এর মাধ্যমে রাহু, কেতু ও শনির কুদৃষ্টি ঘরের উপর আছড়ে পড়ে না, যার কারণে অকাল মৃত্যুর সম্ভাবনা অনেকটাই কমে যায়। এছাড়াও বাড়িতে যদি শিশু থাকে তাহলে অবশ্যই একটি টিয়া পাখি পুষতে পারেন। এতে শিশুদের পড়াশোনায় আগ্রহ বাড়ে। নয়, গরু। হিন্দু ধর্মে গরুকে পূজনীয় মনে করা হয়। কথিত আছে যে গাভীর পূজা করলেই সবচেয়ে বড় বড় কষ্টের উপশম হয়, কারণ বিশ্বাস করা হয় গাভীতে তেত্রিশ কোটি দেবদেবী বাস করেন। গরুর সেবায় সকল দেবদেবী সন্তুষ্ট হন এবং পরিবার সমৃদ্ধি ও সুস্বাস্থ্য লাভ করেন। গরুর সেবা করলে রাশির যে কোনো দোষ দূর হয় এবং পিতৃদোষ প্রভৃতি কারণে উদ্ভূত বাধা থেকেও মুক্তি পাওয়া যায়। দ্বাপর যুগেও ভগবান শ্রীকৃষ্ণ গরুর প্রতি ভালোবাসা দেখিয়েছেন এবং মানুষকে গরুর সেবা করার বার্তা দিয়েছেন। আপনি যদি আপনার জীবনে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে গরুর সাথে সম্পর্কিত কিছু প্রতিকার করলে সেগুলি আপনার সমস্ত সমস্যার সমাধান করতে পারে। সুখ এবং সমৃদ্ধির জন্য কথিত আছে যে গরুকে খাওয়ানো যা কিছু সরাসরি দেবদেবীর কাছে পৌঁছায়। তাই শাস্ত্রে বলা হয়েছে গরুর জন্য প্রথম রুটি বের করে রাখতে হবে। গরুকে প্রথম রুটি নিবেদন করলে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে এবং আপনার পরিবারে সুখ ও সমৃদ্ধি থাকবে। বুধ গ্রহের কুপ্রভাব দূর করতে যদি আপনার কুণ্ডলিতে বুধ গ্রহ দুর্বল থাকে বা আপনি কোনো কারণে এর অশুভ প্রভাবের সম্মুখীন হন, তাহলে প্রতি বুধবার গরুকে সবুজ চারা খাওয়ানো শুরু করুন। এটা খুবই শুভ। এতে বুধ সংক্রান্ত অশুভ প্রভাব দূর হবে এবং আপনি আপনার সমস্ত সমস্যার সমাধান পাবেন। শনি সংক্রান্ত সমস্যা দূর করতে শনি সংক্রান্ত যে কোনো সমস্যা দূর করতে একটি কালো গরুর সেবা করুন। এছাড়া সম্ভব হলে ব্রাহ্মণকে একটি কালো গরু দান করুন। এতে আপনার শনি সংক্রান্ত সব সমস্যার অবসান হবে।
মঙ্গল সংক্রান্ত সমস্যা দূর করতে। রাশিতে মঙ্গল দোষ থাকলে আপনি আপনার জীবনে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হবেন। এমন পরিস্থিতিতে একটি লাল রঙের গাভীর সেবা করুন। মঙ্গলবার গাভীর পূজা করে গুড়, ছোলা ইত্যাদি খাওয়ান। বৃহস্পতি সংক্রান্ত সমস্যা দূর করতে। বৃহস্পতি অর্থাৎ গুরু গ্রহ আপনার অনুকূলে না থাকলে বিবাহে বিলম্ব, শিক্ষায় ব্যাঘাত সহ নানা সমস্যা দেখা দেয়। এমন অবস্থায় প্রতি বৃহস্পতিবার মা গরুকে হলুদের তিলক লাগান। তাকে গুড়, ছোলা এবং এক চিমটি হলুদ মেশানো আটার রুটি খাওয়ান। পিতৃদোষ থেকে মুক্তি পেতে। আপনার রাশিতে যদি পিতৃদোষ থাকে তাহলে জীবনের কোনো কাজই সহজে হয় না এবং পরিবারে কষ্টের পাহাড় পড়ে। এই সমস্যা এড়াতে অমাবস্যার দিন গরুকে রুটি, গুড় এবং সবুজ চারণ খাওয়ান। প্রতিদিন যদি গরুর সেবা করা যায় তাহলে আরও ভালো হয়। এর মাধ্যমে পিতৃদোষ দূর হবে এবং অন্যান্য গ্রহগুলিও শান্ত হবে। এবার জেনে নিন আপনার রাশি অনুসারে কোন পশু বা পাখি পালন করা আপনার জন্য শুভ। মেষ রাশি কুকুর, বৃষ রাশি বিড়াল, মিথুন রাশি টিয়া পাখি, কর্কট রাশি খরগোশ বা বিলাতি ইঁদুর, সিংহ রাশি ঘোড়া, কন্যা রাশি রঙিন মাছ, তুলা রাশি বিড়াল, বৃশ্চিক রাশি সাপ। কিন্তু সাপ তো আর পোষা সম্ভব নয়, তা বেআইনিও। তাই বাড়িতে রাখুন সাপের ছবি। ধনুরাশি কচ্ছপ, মকর রাশি গরু, কুম্ভ রাশি টিয়া পাখি, মীন রাশি খরগোশ। বন্ধুরা, হিন্দু পুরাণ মতে গৃহস্থের ঘরে পোষ্য রাখা অত্যন্ত শুভ বলে বর্ণিত। গৃহপালিত পশুরা ঘরে সৌভাগ্য ও সমৃদ্ধি বয়ে আনে। কিন্তু কিছু কিছু পশু বা পাখি পালন করা আইন বিরুদ্ধ। তাই যদি কেউ জীবন্ত পোষ্য রাখতে নিতান্তই অক্ষম হন, তবে আপনার উপযোগী পোষ্যের মূর্তি বা ছবিও রাখতে পারেন। এতেও শুভ ফলাফল লাভ করা সম্ভব। প্রিয় বন্ধুরা, আপনি কি কোনো পশু পাখি পুষেছেন? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।